হ্যালো গাইস, আজকে বাংলাদেশে চলে যেতেছি চায়না থেকে। তো সবাই খেলে আসার ভিডিও দেখায় আপনাদের, যাওয়ার ভিডিও কেউ দেখায় না। তো আমি যাওয়ার ভিডিওটা দেখাই। দেখেন গাড়িতে অলরেডি গাড়িতে দেখেন চায়নার রাস্তা। দেখেন চায়না সকাল সাড়ে পাঁচটা বাজে, দেখেন কত সুন্দর সূর্য আসতেছে, মোটামুটি সূর্য হইতেছে। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর। যে ড্রাইভার যে স্যারে ভাই অনেক ভালো, অনেক খুব মজার মানুষ। দেখছি দেখেন কত সুন্দর চায়না রাস্তাঘাট, কত ক্লিন, অনেক ক্লিন। দেখেন সাড়ে পাঁচটা বাজে, সকাল সাড়ে পাঁচটা বাজে। দেখেন রাস্তাঘাট কত ক্লিন। ওরা একটা ভালো জিনিস আমি দেখলাম, ওরা যখন আমাদের যখন সকালে আপনার ভোর হয় তখন আজান দেয়, যেমন আমাদের বাংলাদেশে, তখন অনেকে দেখবেন নামাজে যায় বা যেটাই হয় এই কাজে কর্ম করে। ওরা সকালে যত বুড়িগুলা আছে, বুড়ো বুড়া একদম বুড়ো অবস্থায় সব দৌড়ি দৌড়ি করে। প্রত্যেকটা লোক দেখছি আমি ওই দৌড়াদৌড়ি করবো, প্র্যাকটিস করে, মানে আপনার এক্সারসাইজ করে, বুঝছেন। আমি যতবার সকালবেলা দেখলাম মানে আপনার চারটার থেকে ওরা শুরু করে জগিং। ওরা ভোর হওয়ার সাথে সাথে মানে দিন হওয়ার সাথে সাথে দেখছি প্রায় খালি হয়ে গেছে রাস্তা, মানে আলোটা আসার সাথে সাথে। দেখেন কত সুন্দর। আমি এয়ারপোর্টে যাইতাছি, সবাই তো আসার ভিডিওই দেয়, যাওয়ার ভিডিও তো আমি খুব কম দেখি। তো আপনাদের যাওয়ার ভিডিও দেখেন, যেভাবে গুয়াংজু থেকে আমরা এয়ারপোর্টে যাইতাছি সব দেখাবো, আপনাদের সাথে থাকুন, ভিডিওটা টানবেন না, মোটামুটি ভালো লাগবে ভিডিওটা দেখতে থাকুন। বুঝছেন, দেখেন কত সুন্দর সাইডের কত খুব সুন্দর বিল্ডিং, পরিষ্কার কত দেখছেন রাস্তা, মানে একদম পরিষ্কার, একটু আগে যেমন লাগে পরিষ্কার করে দেখেছে। এই চায়না রাস্তাঘাট ভেরি নাইস। বেশি সময় লাগে না গুয়াংজু থেকে, মানে আমার হোটেল থেকে এয়ারপোর্ট কাছেই ছিল। তো যারা অল্প টাকার ভিতর চায়না আসতে চান, আপনারা আমার এই সে নাম্বার দেওয়া আছে, অনেক কমে অনেক চিপে আপনাদের হোটেলও আমি কাগজপত্র করে দিতে পারবো। যে মালিক, মালিকের সাথে আমার খুব ভালো সম্পর্ক, বললেই আপনাদের যে কোনো মানে এখানে আসার পরে হোটেল নিয়ে চিন্তা করা কিছু না, ওদের ঠিকানা দিব গিয়ে খালি আমার কথা বললে বাবা দেখবেন আপনাদের অনেক চিপে আপনার থাকতে পারবেন। ছেলেরা যদি যান, স্বামী স্ত্রী গেল, বাট ভালো পরিবেশ আছে, বাট আপনারা যত বেশি হাইফাই পরিবেশ চান তাহলে সাথে আরও হোটেল আছে, সেখানে যেতে পারবেন। বাট এইটা আমি যেটা থাকি, এটা ছেলেরা ধরেন দুজন ছেলে বা সিঙ্গেল গেলেন, কোনো টেনশন নাই, গিয়ে আরামসে বসবো। আবার সাথে মার্কেট মুর্কেট আছে, কম দামি মার্কেটগুলো, আমার ভিডিওগুলো দেখেন, এটা আশেপাশে মার্কেটগুলো বেশিরভাগ।
আপনারা যদি যান, আমি কিন্তু মানে সরাসরি কথা বলতেছি, আমি কপি কোনো কথা বলি না, ওপেনলি কথা বলতেছি যাওয়ার সময়। তো আপনারা কেউ আসলে আপনারা ওই হোটেলে উঠবেন, দেখবেন অনেকটাই ভালো হবে। আমার কমেন্ট আমার কমেন্ট বক্সে জানায়েন। আর আশা করি আপনারা আমার জন্য একটু দোয়া করেন, যেহেতু প্লেন জার্নি খুব গুরুত্বপূর্ণ জার্নি, সবাই আমি যাতে সহি সালামতে যাইতে পারি, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো এই যে আমাদের ভাইয়া চালাইতেছে, উনি খুব মজার মানুষ। তো আর মানে খুব দেখছেন কত সুন্দর, মানে সকালটা আপনাদের সাথে শুরু করলাম। আল্লাহ যাতে ভালো থাকে, ভালোভাবে সহি সালামতে দেশে পৌঁছাইতে পারি। পথে কিছু হইলে তো অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো। তো দেখেন, দেখতে থাকুন। দেখেন আমি হয়তো আপনাদের সাপোর্ট দরকার। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আশা করি আবার নতুন নতুন ভিডিও দিব, নতুন কোনো দেশে যদি যাই। আমি অ্যাকচুয়ালি সরাসরি কথা বলতে পছন্দ করি, অনেক মানে যাই না যেই যার মতো করে, বাট আমি মানে সরাসরি বলি, হয়তো কয়েকটা কথা ভুল হইলে মাফ করে দিবেন। তো আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করেন, যদি মনে হয় যে না আমার কথাগুলো ভালো লাগে, বা চায়না থেকে কেউ আসতে চান কীভাবে করলে মেট্রো, আমি মোটামুটি যেই এক্সপিরিয়েন্স নিয়ে গেলাম, আমার একটু এক্সপিরিয়েন্স সাথে আপনারা যদি শেয়ার করেন তাহলে দেখবেন অনেকটি যারা নতুন আসবে তাদের জন্য ভালো হবে। তো ভিডিওগুলো দেখেন, কি বলবো এখন মনে করেন যাওয়ার সময় সকালে সাড়ে নয়টা ফ্লাইট, তো এখন রওনা, মানে আরও আগে রওনা দিছি ভাই, এখানে কোনো সমস্যা নেই, যানজট নাই, কিচ্ছু নাই, আরামসে খালি যাইবেন। আর সবাই যারা নতুন আসবেন তাদের একটা কথা বলি, চায়না আসলে উইচ্যাট বা এক একটা অ্যাপস নিয়ে আসলে অনেক ভালো হবে। আমি আমি অ্যাপস ছাড়া আমি চলছি, বাট আমি একটা যেভাবে চলাচল করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, টেনশন করবেন না। যারা প্রথম আসবেন আমার কমেন্টে জানাবেন, যদি জানান আমি বলে দেবো যে আপনারা দেখা গেল অনেকে সিম কার্ড নেয় না, সিম কার্ড ছাড়া অনেকে একা একা চলতে পারে। আমি সিম কার্ড ছাড়া চলছি, তো আমার কাছ থেকে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো অবশ্যই। আর কিভাবে চলছি সেটা যদি জানতে চান আমাকে একটু ফলো বাটন ক্লিক করেন, সাবস্ক্রাইব করবেন, আমি তারপরে বলবো। বিষয়টা হলে ভিপিএন একটা আছে, ওপেন করবেন, এখানে বুঝি উনসত্তর ইয়ং মানে চায়না টাকা লাগে, সেটা যদি দিতে পারেন তাহলে ভিপিএনটা আপনার যে কোনো জায়গায় ওয়াইফাইটা, চায়নাতে কেউ আপনার ওয়াইফাইয়ের জন্য না করবে না, চায়না খুবই ভালো। এই যে আমি মনে হয় এয়ারপোর্টে আইসা পড়ছি, মেবি এয়ারপোর্ট, this airport, এই যে এয়ারপোর্টটা দেন কত সুন্দর, দূর থেকে বড়, অনেক বড়। এই যে ঘুরতেছে রাস্তা, ঘুরতেছে দেখেন রাস্তা আমগো, দেখছেন কত সুন্দর ঘুরতেছে রাস্তা।
মানে এটা প্যাস, আমাদের বাংলাদেশের জীবন ওই যে আপনার ওই যে প্যাসের মতো হয়েছে না এয়ারপোর্টের একটা, দেখেন। আর এটা দেখেন এয়ারপোর্ট এরিয়া মনে হয় কত বড় জায়গা। যে এটা ওই যে এয়ারপোর্টটা মনে হয় দেখা যেতেছে সরাসরি। বাবা রে বাবা, ওই দিন রাতে আসছি তো বুঝি নাই, এখন মনে হইতাছে যে এটা চায়না এয়ারপোর্ট। কত বড় এয়ারপোর্ট খেয়াল করছেন? ওরে সর্বনাশ, কত সুন্দর, একটা লোকও নাই, মনে হইতাছে এখানে খালি গাড়ি ছাড়া আর কেউ নাই। দেখেন জায়গাটা কত জোস, ওরে দেখছেন, নাইস নাইস। দেখেন রাস্তার পাশে দেন কত সুন্দর, অনেকে স্পিড ব্রেকার, যারা জোরে গাড়ি চালায় তাদের জন্য প্রবলেম। যেখানে জোরে জোরে চালাইতে হবে চল্লিশ চল্লিশ চল্লিশ, ষাট হলে ষাট। তো দেখেন ওদের ওরে অস্থির এয়ারপোর্টটা দেখতেছেন মেবি আপনারা, দেখেন একদম সোজা দেখেন মাথা দেখা যায়, দেখছেন ওরা কত সুন্দর করে গুছানো। আসলে বাংলাদেশের দোষ দেওয়া লাভ নাই, because দোষ গিয়ে আমাদের দেশটা হলো ছোট, ওদের দোষটা তো অনেক বড়। ওরা যে কোনো জায়গা চাইলে ওরা করতে পারে। বাংলাদেশটা হচ্ছে ছোট, বুঝছেন? এখন বাংলাদেশটা ছোট হইলেও সরকার যেটা চায় জনগণ সেটা আটকায় দেয়। সমস্যা হলো এই জায়গায় আমরা জনগণ না ভালো না হইলে সরকারের দিয়ে কি করবো? জনগণ সাপোর্ট দিতে হইব। যে একটা জায়গা আছে যে সরকারি চাকরি করে ওরাও দেখছি মানে ওদের আগে স্বার্থ দেখে, তারপরে জনগণরা দেয় দশ টাকা, হ্যাঁ নেয় বিশ টাকা। এই জিনিস থেকে বাইরে হইতে হবে। চায়না অনেক কিছু আছে, যাদের জ্ঞান দরকার চায়না আসেন, ব্যবসায়ী যারা চায়না আসেন, যারা সলিডভাবে চলতে চান চায়না আসেন, অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, একটা প্রাপ্তি হয়েছে, অনেক কিছু শিখছি। তো ব্যবসায়িক মুভমেন্ট নিয়ে চায়না আসবো এবার নেক্সট টাইমে যদি কোনো সময় আসি। ওসাম, মানে চায়নাতে আপনার মনে করেন কোনো কিছু প্রবলেম নাই, খুব সুন্দর। দেখেন রাস্তার সাইডে কত সুন্দর ফুল। এটা এটা যদি ইউএসএ তো বলা হয় তাও ভুল হবে না, এত পরিষ্কার ক্লিন। দেখেন এয়ারপোর্টটা কত সুন্দর, কত বড়, দেখছেন সুন্দর কত। ও মাই গড, আপনারা সবাই দেখতে থাকুন। দেখেন আমি গাড়ি নিয়ে যাইতেছে, তো আমি দেখতেছি তারা ওই <clears throat> টাকা রয়েছে টার্মিনাল টু। দেখেন ওরে ওরে নাইস এয়ারপোর্ট, দেখেন কত সুন্দর। আমরা কিন্তু এয়ারপোর্টে এসে গেছি অলরেডি ভিতরে। দেখেন ওই যে এয়ারপোর্ট, এটা কিন্তু সব বড় এয়ারপোর্ট। এগুলো সব তো গিয়ে ফেলায় থুয়েছে, এগুলো এয়ারপোর্ট। দেখেন এয়ারপোর্টে যে তো এইগুলো মাথা, যারা রেভলিউশন যারা এই দায়িত্ব আছে, দেখেন এয়ারপোর্ট দেখছেন, দেখবেন ও কত দূরে লয়ে যেতে আছে।
ঠিক আছে। এই যে এখান দিয়া এখানে দেখেন, I high airport দেখছেন, ওরে সর্বনাশ, কত সুন্দর, মানে ক্লিন আর এত বড়, বোঝাই যায় যে এটা কিছু একটা। দেখছেন, মানে এখানে মনে হয় ওরা বাইরে ছাড়া অন্য কোনো লোক ঢুকতেও পারে না, ঢুকেও না মনে হয় সম্ভবত। ওই যে দেখেন বিমান উঠতেছে, তো দোয়া করেন যাতে ঠিক মতো আল্লাহ নেয়। তো দেখেন এই সাইডে সব বিমানের এয়ারলাইন্সের মেবি শিফট করা, ভিতরে মানে ঠিকঠাক করে। ওই যে টার্মিনাল টি টু দেখা, দেখছেন, এটি হলো টার্মিনাল। যারা প্রথম আসবেন, ইয়েস this two, যারা প্রথম আসবেন এই যে টি টু, ঠিক আছে, এটা এইরকম ওই জায়গায় আপনারা একদম ডাইরেক্ট ট্যাক্সি ক্যাবে নামাই দেবো, ট্যাক্সি থেকে আপনারা সরাসরি যে কোনো ওই যে এয়ারলাইন্সে যাবেন ওই এয়ারলাইন্সে ইনশাল্লাহ যেতে পারেন, একদম ইজি, এখানকার কোনো প্রবলেম নেই।
Two.
দেখেন কত পরিষ্কার, clean, neat and clean, hmm neat and clean, কোনো প্যারা নেই। দেখেন টার্মিনাল টু সব মানে সবাই আস্তে আস্তে মোটামুটি গাড়ি থামাইতেছে, যে যখন যেখানে জায়গা পায়, ঠিক আছে। এটা বড়, এগুলো সবই যে কোনো গেট দিয়ে ঢুকা যাব।
谢 谢这里。
আপনার লাইনে থাকুন। Oh yes, correct, okay okay okay, thank you, okay.
哦，OK，嗯嗯，好，嗯，
And he whatever say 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 Bangladesh love you.
<laughs> 你好，嗯，好，嗯，六，嗯，好。
আমি অলরেডি এয়ারপোর্টে এসে পড়ছি, দেখেন এই যে এয়ারপোর্ট। চায়নাতে আবার বাচ্চা থাকলে তো আসবো, তারপরে দেখি এই যে এখান দিয়ে আসছি, এই জায়গায় নামাই দিচ্ছে। আমি এখন যেতেছি এই যে এটার ভিতরে যাবো, মানে ওই যে ফোর্টি ফাইভ টার্মিনাল টু, দেখেন এই বক্সের ভিতর দিয়ে রাস্তা। তো যাইতাছি, দোয়া করেন। আর বাই বাই চায়না, চায়না রে ভাই গুড বাই জানাই দিলাম। চায়না আর যাই না, আল্লাহ আনাই কিনা, তবে যদি আসি তো আসবো। তো দোয়া করবেন, ঠিক আছে, আমরা যাতে ঠিক মতো যাইতে পারি। হ্যাঁ, তো এখানে এখানে চেকিং চলতেছে, সবাই পাসপোর্ট চেক করবে, সবাই লাইনে দাঁড়াবে। দেখেন না চেক করতেছে, সবাই লাইনে দাঁড়াতেছে। ওকে।
মোটামুটি ইমিগ্রেশনের এখানে বন্ধ করি, তারপরে প্রবলেম হতে পারে। লাইন দাঁড়ায় এই যে এখানে দেখেন কত সুন্দর, মোটামুটি এই যে কত সুন্দর এয়ারপোর্ট। আপনার প্রথম লাইন থেকে আসার পরেই দেখবেন এই যে এই যে এখানে আমার flight number fifty one five বা five zero one five five zero one five A C A C five zero one five. আমার ওই যে নয়টা পনেরোয় দেখেন একদম উপরে, একদম উপরে five zero one check in চলতেছে, ঠিক আছে। এই যে যারা নতুন আসবেন তখন এই যে এরকম ডেস্কগুলো আছে না, এই সি ডি ই এফ দেখেন একদম হিথ্রো এয়ারপোর্টের মতো করতে, হিথ্রো এয়ারপোর্টে খুব সুন্দর, এরকম খুবই সুন্দর। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, যেখানে চেকিং চলতেছে এখানে লেখা আছে যে কেপি, তার মানে কেপি, উ যে পি, এই যে কে, আপনার এখানে বোঝা যাবে যে আপনার চেকিংটা যে চলতেছে এটা, ওকে। এই যে এটা আমার, এই যে কে কি পাবো, ওখানেও চলতেছে চেকিং, ঠিক আছে, ঠিক আছে, এই যে চেকিং চলতেছে। আচ্ছা, আমি আগে লাগেজটা ই করি, আগে বোর্ডিং দিয়ে নিই, তো আপনার সাথে আমি কথা বলবো। হ্যাঁ, বোর্ডিংয়ের পরে হয়তো অনেক সময় পাবো, কেমনে কি করা যায় সব কিছু সাথে থাকুন। আমরা লাইনে দাঁড়াইছি, মানে আপনার লাইনটা হয়েছে কি সে দেখেন পি কাউন্টারে যে পি আর কত বড় লাইন, এটা চেকিং চলতেছে সবাই, মানে লাগেজ মগেজ বোর্ডিংয়ে দিয়ে দেবে সবাই জন্য, ঠিক আছে। তো দেখতে থাকুন সবাই, অবশ্য সময় লাগবো না এসব দেশে তো মনে করেন এই যে এখান থেকে সবাই এসে আবার দেখলেন আবার চিল্লায়, এই জন্য চেষ্টা করবেন যে তাড়াতাড়ি করে শেষ করতে পারে। বোর্ডিং করার পরে এখন ইমিগ্রেশনে এই যে দেখেন এইখানে, ঠিক আছে, এই যে লাইন ধরছে সবাই, এখানে ভিডিও করার ই নাই, এখানে ভিডিও করা যাবে না, বুঝছেন। তারপরও আমি একটু ভিডিও করে দেখাইতেছি, সবাই লাইনে দাঁড়া রয়েছে, এই সবাই লাইনে দাঁড়া রয়েছে, দেখছেন সবাই লাইনে দাঁড়াইছে। যে এটা না হইলে বুঝবেন যে আপনি বাইরের নাই, মানে ভিতরে ঢোকেন নাই, বিমানে যেতে পারবেন না। এই জায়গাটা আপনি মন চিনা রাখেন, ঠিক আছে। এখানে এলে আপনি ইমিগ্রেশন চেক করবো, আপনাকে আপনার পাসপোর্ট সুন্দর আর আইসেন গেছেন দুইটা সিল থাকবো, আপনার লাভ হইব, ঠিক আছে। এই যে দিক দিয়ে সবাই ঢুকতেছে বাইরে, এই দিক দিয়ে লাইন দাঁড়াইব, এই যে চেক করবো এখানে সব, এই সব ডেস্ক, ঠিক আছে, ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম। আপনারা যারা আসবেন China থেকে যাইতে সময় আপনার দুইটা চেক করা লাগে, দুইটা চেকে আপনার মনে করেন মানুষ মনে হয় যে দেশের থেকে কোনো দেশে গেলেও এত হ্যারাসমেন্ট হয় না। এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা ইমিগ্রেশন আগে একটা, মানে ওরা পাসপোর্ট দেখে ওরা প্রবলেম পারলে তিন চার জায়গায় চেক করে। ভাই যারা এই যাইতে সময় আপনার প্রিপারেশন নিয়ে আসবেন, টাইমটা নিয়ে তিন ঘন্টা আগে আসবেন। আবারও বলি যে এয়ারপোর্টে আসলে তিন ঘন্টা থেকে আগে এসে পড়বেন, কেন চেকিংয়ের সাথে সাথে ঢোকার চেষ্টা করবেন। ভাই অবস্থা খুব খারাপ এখানকার, বুঝছেন, এখানে অনেক নিয়মকানুন। যাই হোক, আমার কথা আমার অবশ্য বিমানের সময় হয়ে গেছে প্রায় ওঠা, তো আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম। তো দোয়া করবেন যাতে সুন্দর সাথে যেতে পারি। যাক, ভালো থাকেন, বাই বাই।